নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asm Bangla Online YouTube channel. এই মুহূর্তে বাংলার সরকারি শিক্ষক, কর্মচারী এবং পেনশনারদের জন্য উঠে এসেছে একটি বিরাট আপডেট। বন্ধুরা, ডিএ অসন্তোষের মাঝেই আরও একটি বড় ঘোষণা করে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি সেই মমতা সরকারের বড় ঘোষণা, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। বন্ধুরা, আর একদিন পরেই নতুন বছর, নতুন সাল এবং এই মুহূর্তে খুশির খবর রাজ্য সরকারি কর্মচারীদের। চার শতাংশ ডিএ বৃদ্ধির পর এবার চিকিৎসা খাতেও বিশেষ ঘোষণা করল নবান্ন। অর্থ দপ্তরের তরফে বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে, সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা পাবেন বিশেষ সুবিধা। এবার থেকে চিকিৎসা হবে ক্যাশলেস মোডে। বন্ধুরা, ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে যে দুই লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস মোডে হবে চিকিৎসা। আপাতত এই সুবিধা মিলবে রাজ্যের একটি সরকারি হাসপাতালেই, সেটি হলো রাজ্যের সুপার স্পেশালিটি হাসপাতাল এসএসকেএম। এসএসকেএমের উডবার্ন ওয়ার্ডে চালু হবে এই পরিষেবা। তবে খরচ যদি দুই লক্ষ টাকার বেশি হয়, সেক্ষেত্রে হাসপাতালের নিয়ম মেনেই বিল পেমেন্ট করতে হবে। সদ্য জারি হওয়া ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এই সুবিধা পাবেন মূলত রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা। পশ্চিমবঙ্গ হেলথ স্কিম নামে যে সরকারি যোজনা আছে তার আওতায় থাকলে এই বিশেষ সুবিধা মিলবে। সূত্রের খবর, আগামী দু হাজার সাতাশ সাল পর্যন্ত বহাল থাকবে এই পরিষেবা। সেই সাথে কোন খাতে কত খরচ ধার্য করা হবে সেই বিষয়েও বিশদ আপডেট দেওয়া হয়েছে নোটিশে। বন্ধুরা, নোটিশে বলা হয়েছে, বড় কেবিনের জন্য দৈনিক খরচ ধার্য করা হয়েছে চার হাজার টাকা, সিঙ্গেল ছোট কেবিনের জন্য ধার্য করা হয়েছে পঁচিশশো টাকা, ডাবল কেবিনের জন্য ধার্য করা হয়েছে দু হাজার টাকা। যদি রোগীর নাম সরকারি প্রকল্পের আওতায় থাকে তাহলে বিনামূল্যে ঔষধও মিলবে বলে খবর। তবে প্রয়োজন হিসেবে ঔষধ বাইরের থেকেও কিনতে হতে পারে। সেই সাথে যোগ হবে খাবার ও আয়ার খরচা। দৈনিক খাবার খরচ ধরা হয়েছে তিনশো ছত্রিশ টাকা এবং আয়ার খরচ ধরা হয়েছে সাতশো পঞ্চাশ টাকা। সেই সাথে বিজ্ঞপ্তিতে এটাও বলা হয়েছে যে চিকিৎসা চলাকালীন যদি কোনো রোগীর মৃত্যু হয় সেক্ষেত্রে তার দেহ তুলে দেওয়া হবে পরিবারের হাতে। খরচ বাকি থাকলে তার বিলের জন্য রোগীর পরিবারকে হয়রান হতে হবে না, বকেয়া বিল চলে যাবে অর্থ দপ্তরের কাছে। বন্ধুরা, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পর্যাপ্ত পরিমাণ বকেয়া না মিটিয়ে শুধুমাত্র ছুটি বাড়ানো, সাথে এই ধরনের চিকিৎসা ব্যবস্থায় ক্যাশলেস মোডের ঘোষণা ইত্যাদিকে নিয়ে আদৌ কি খুশি হবে বঞ্চিত রাজ্যের হাজার হাজার সরকারি কর্মচারী ও পেনশনাররা? এ ব্যাপারে আপনাদের মতামত অবশ্যই জানাতে ভুলবেন না বন্ধুরা। যাই হোক, এই ভিডিওটি এখন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অতি অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।